নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালোই আছো। আবারও চলে এসেছি আরও একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে। আজকে আমি তৈরি করব তালের বড়া। তার জন্য প্রথমে একটা বড় সাইজের মোটা কালো দেখে তাল নিয়ে নিয়েছি। তালের খোসাগুলো এবার আমি খুব ভালো করে ছাড়িয়ে নেব। তালের বড়া খেতে কিন্তু খুবই ভালো লাগে আর খুব সহজে খুব তাড়াতাড়ি তৈরি করে নেওয়া হয়। তো বন্ধুরা, তোমরা কে কে তালের বড়া খেতে ভালোবাসো অবশ্যই বলবে। আমি কিন্তু খেতে খুব ভালোবাসি, আমাদের বাড়ির সকলেই প্রায় তালের বড়া খেতে ভালোবাসে। জন্মাষ্টমী উপলক্ষে আমরা কিন্তু তালের বড়া করি, আর অফ সিজনেও যদি কোনো সময় তাল পেয়ে যাই তাহলে কিন্তু তালের বড়া আমি অবশ্যই করি। তো তালটাকে খুব ভালো করে আমি খুলে নিলাম। তিনটে আঠি আছে এখানে। এবার আমি একটা একটা করে ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে একটা একটা করে ছাড়িয়ে রেখে দেবো। এক এক করে তিনটে তালের আটি কিন্তু আমি খুলে নিয়েছি। তিনটে আটি আমার খুলে নেওয়া হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার আমি এর মধ্যে অল্প একটু জল ছিটিয়ে খুব ভালো করে হাত দিয়ে চেপে চেপে তালের আটিটা নরম করে নেব। এবার আমি তালটা ঘষে নেব। তো বন্ধুরা, আমি এটার সাহায্যে তালের আটিগুলো ঘষে নেব। এটা দিয়ে কিন্তু খুব ভালো তাল ঘষা হয়। এইভাবে আমি তালটা ঘষে নিচ্ছি। আমরা যখন ছোট ছিলাম তখন মা তালের বড়া করতো আর আমরা খাওয়ার জন্য বসে থাকতাম যে কখন তালের বড়া করবে আর কখন খাবো। এখন কিন্তু ছেলে পেলের জন্য আমরাই তালের বড়া তৈরি করছি। এরকমই হয় বলো বন্ধুরা। তো ততক্ষণে আমার তালের মাড়ি ঘষা হয়ে গেছে পুরো। মাড়িগুলো খুব ভালো করে আমি চেঁচে পরিষ্কার করে তুলে নিলাম। তোমরা দেখতেই পাচ্ছ অনেকটা মাড়ি হয়েছে। তো বন্ধুরা, অবশেষে আমার তাল ঘষা কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি নিয়ে নিয়েছি তালের মাড়ি, আর নিয়ে নিয়েছি এক চামচ মতো মৌরি, আর নিয়ে নিয়েছি আটা, আর এক বাটি মতো নারকেল কোড়া, আর নিয়ে নিয়েছি এক বাটি মতো সুজি আর এক বাটি মতো চিনি। তো এইটুকু উপকরণ দিয়ে আমি তালের বড়া তৈরি করব। মাড়ির মধ্যে প্রথমে দিয়ে দিলাম এক বাটি আটা, আর দিয়ে দেব এক বাটি সুজি, আর দিয়ে দেব এক বাটি মতো নারকেল কোড়া। নারকেলটা আমি একদম কুড়ে নিয়েছি। আর দিয়ে দেব এক বাটি মতো চিনি। এবার আমি দিয়ে দেব মৌরি। এখানে কিন্তু আমি এক চামচ মতো মৌরি নিয়েছি। তালের বড়ার জন্য কিন্তু মৌরিটা দিতেই হবে, তাহলে টেস্টটা খুব ভালো হয়। এবার খুব ভালো করে এটা আমি মেখে নেব। বেশ কিছুক্ষণ ধরে এটা ফেটেও নেব খুব ভালো করে। ব্যাটার যত ভালো করে ফেটে নেবে বড়া কিন্তু তত নরম আর খুব সুন্দর হবে। তো এটা খুব ভালো করে আমার ফেটে নেওয়া হয়ে গেছে। এটা আমি 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। ঢাকাটা আমি খুলে নিলাম, 10 মিনিট আমার হয়ে গেছে। এটা 10 মিনিট ঢেকে রাখলে চিনি আর সুজি খুব ভালো মতো গলে যায়। গ্যাসের মধ্যে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব সাদা তেল। এখানে আমি তেলের পরিমাণটা একটু বেশি দিচ্ছি, কারণ বেশি করে তেল দিয়ে বড়াগুলো ভাজলে খুব ভালো হয়। তেল কিন্তু খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি তালের ব্যাটার থেকে একটু একটু করে গোল গোল করে বড়াগুলো দিয়ে দেব।
এইভাবে এক এক করে আমি বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। বড়াগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি চামচ দিয়ে উল্টে দেব। এক পিঠ আমার হালকা ভাজা হয়ে গেছে, আরও এক পিঠ আমি উল্টে দিচ্ছি। এইভাবে এক এক করে সমস্ত বড়াগুলো আমি উল্টে দিলাম। বড়াটা আমি ততক্ষণ ভাজতে থাকবো যতক্ষণ না খুব সুন্দর একটা লালচে কালার চলে আসে। খুব সুন্দর লালচে কালার চলে এসেছে। এবার আমি তেল থেকে ছেঁকে ছেঁকে তুলে নেব। এখানে একটা থালার মধ্যে টিস্যু পেপার পেতে দিয়েছি, দিয়ে বড়াগুলো তুলে নিচ্ছি। তাহলে তেলগুলো কিন্তু টিস্যু পেপারে ধরে নেবে। তো সমস্ত বড়াগুলো আমার তুলে নেওয়া হয়ে গেছে। বাকি বড়াগুলো আমি একইভাবে ভেজে নেব। এইভাবে কিন্তু তালের বড়া করলে খেতে খুব ভালো হয়, আর তালের বড়াগুলো কিন্তু খুব নরম হয়। আবারও আমি লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। আমার কিন্তু তালের বড়া ভেজে নেওয়া হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর কালার হয়েছে, আর দেখতেও কিন্তু খুব ভালো লাগছে, খেতেও খুব ভালো লাগে। আমার এই তালের বড়া তৈরির পদ্ধতি তোমাদের ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবে, যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।